কি অবস্থা বাপু? দেশের সেই সমস্ত লোকজনের কি খবর যারা শুয়ে শুয়ে খায় খায় নিজের দেহটাকে বানাইছেন জলহস্তির মতো, নিজের দেহটাকে বানাইছেন হাতির মতো, নিজের দেহটাকে বানাইছেন কুরবানির গরুর মতো? আপনাদের কি খবর? সামনে কুরবানি আসতেছে, নিজের দেহটাকে সাবধানে রাখেন, নয়তো যেখানে সেখানে আপনাকে ধরে কিন্তু মানুষজন কুরবানি দিয়ে দেবে। সুতরাং নিজে যে খায় খায় নিজের দেহটাকে জলহস্তির মতো বানাইছেন, নড়তে পারেন না, চড়তে পারেন না, কোথাও যাইতেও পারেন না, নিজের দেহটাকে বানাইছেন জলহস্তির মতো, হাতির মতো, জীবনে কোনো গোল নাই, কোনো কন্ট্রোল করেন না, শরীরটারে আল্লাহর নামে ছাড়িয়ে দিছেন। সামনে কিন্তু কোরবানি আসতেছে, সুতরাং সাবধান হয়ে যান, তা না হলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে ধরে কিন্তু মানুষজন কোরবানি দিয়ে দেবে। আর আপনার লিস্টে যদি এরকম কোনো বন্ধু থাকে যাকে দেখলেই মনে হয় দোস্ত তোর ধরে কোরবানি দিয়ে দিই, এক গ্রামের লোকজন খাইয়ে শেষ করতে পারবে না, সেই সমস্ত লোকজনরে অবশ্যই মেনশন দিয়ে জাগ্রত করে দিন যে দোষ তোরা অবশ্যই সেফ থাকিস, সাবধানে থাকিস, সামনে কিন্তু কোরবানি আসতেছে, তোকে ধরে কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু ঘটাই দিতে পারে, সুতরাং সাবধান। হুম।